Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা বিকেলের টিফিন বানানো দেখাবো, সেটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। দেখো বন্ধুরা, এই দেখো আমি ব্রেড দিয়ে বানাবো, সেই জন্য আমি নিয়েছি দেখো পেঁয়াজ নিয়ে নিয়েছি, টমেটো কুচি নিয়ে নিয়েছি, আর এটা ক্যাপসিকাম, আর এটা গাজর গ্রেট করে নিয়েছি, এটা ধনে পাতা। আমি ধনে পাতা দিয়েছি, তোমরা ইচ্ছে করলে কারি পাতাও দিতে পারো। দেখো একটা বাটি নিয়ে নিলাম, একটা ডিম দিয়ে দিচ্ছি। আমার তো কম তো সেই জন্য আমি একটাই দিলাম, তোমরা কোয়ান্টিটি হিসাবে ডিমটা দেবে, ঠিক আছে? তারপরে দেখো আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো, তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা, তারপরে দিয়ে দিচ্ছি গাজর, তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম যে কুচিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো, এই দেখো ব্রেড, আমি এই দেখো ব্রেডগুলোকে আমি সব ছোট ছোট করে কেটে রেখেছি। দেখো এই ব্রেডগুলো আমি এখানে দিয়ে দেবো। দেখো এইভাবে আমি এটাকে মেখে নিচ্ছি। তারপরে দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হতে দিচ্ছি। দেখো কড়াটা গরম হয়ে গেছে, আমি না তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি তেল লাগবে না জানো তো, তেল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা আমি কড়া বসিয়ে দিয়েছি, তো কড়াটা তেল প্রায় গরম হয়ে গেছে। এইবার আমি এটাকে দিয়ে দিচ্ছি, এটা আমি হাতা দিয়ে দিয়ে দিচ্ছি। আমি না একটা বড় করে বানাবো, মোটা করে বড় করে বানাবো, তারপরে এটা আমি তোমাদের দেখাবো কি করব।
এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে স্টিমটা একদম কমিয়ে দিলাম। কমিয়ে তারপরে আমি এটা ঢেকে দেব। এই যে ঢেকে দিলাম। হ্যাঁ, এটা খুব আস্তে আস্তে হবে। দেখো বন্ধুরা, এবার আমি একটু দেখে নিচ্ছি, মনে হচ্ছে ওই দিকটা হয়ে গেছে। হ্যাঁ দাঁড়াও, আমি না এটাকে উল্টিয়ে দেবো এখন। হ্যাঁ, একটা আমি এটা এইরকম নিয়ে এইভাবে উল্টিয়ে দিচ্ছি। এই দেখো আমি উল্টিয়ে দিয়েছি থালাত করে, আবার আবার এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু এটা হতে হতে দিচ্ছি। হ্যাঁ এই বন্ধুরা আমি দেখে নিচ্ছি। হ্যাঁ, এটা মনে হয় এই যে হয়ে গেছে। হ্যাঁ, এটা আমি তারপরে এবার ঢেলে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা আমার এই যে এটা কমপ্লিট হয়ে গেল, বিকেলে টিফিন হিসাবে খেতে পারবে। তারপর আমি এখানে অল্প পেঁয়াজ দিয়ে দিলাম, আর আমি অন্য কিছু দেব না, তোমরা যদি দিতে পারো দিতে পারো, আমি দেব না, কারণ কি আমি অনেক কিছু দিয়েছি তো সেই জন্য দেব না। এবার আমি তারপরে দিচ্ছি তোমার সস, সসটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটা এরকম পিৎজার মতন কেটে নিবে, বুঝেছ? এরকম কেটে নিবে, যেরকম হিসাবে কেটে নিবে তোমরা, বুঝেছ? বন্ধুরা আমার বিকেলে টিফিনটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।